This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
C A A নিঃশর্ত নাগরিকত্ব আপনারা হয়তো সকলেই জানেন, কিছুদিন আগে দুটো নোটিফিকেশনের মাধ্যমে জানানো হয়েছিল যেসব বাংলাদেশি, পাকিস্তানি, আফগানিস্তানি রয়েছেন এবং যারা ধর্মীয় উৎপীড়নের কারণে এখানে কিন্তু এসেছেন বা ভারতে এসে শরণার্থী হয়েছেন বা উদ্বাস্তু হয়ে রয়েছেন, তাদের কিন্তু কোনো রকম ধরপাকড়াও হবে না। এই যে প্রত্যেকটা রাজ্যে প্রত্যেকটা স্টেটে কিন্তু আমরা দেখছি ডিটেনশন ক্যাম্প করা হচ্ছে, সেই ডিটেনশন ক্যাম্পে কিন্তু আপনাদের পাঠানো হবে না। এসআইআর শুরু হলে যে ডিটেনশন ক্যাম্পে দেখবেন অনেক বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে যাওয়া হবে, সেখানে কিন্তু যারা হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, খ্রিস্টান রয়েছেন বা পাঁচটা যে স্পেশাল সম্প্রদায়ের কথা বলা হয়েছে অমুসলিম সম্প্রদায়, তাদের কিন্তু নিয়ে যাওয়া হবে না। কারণ তাদের কিন্তু পরিষ্কার করে বলা হয়েছে তাদের কাছে ডকুমেন্ট থাক বা না থাক, তাহলে কিন্তু তাদেরকে তাও কিন্তু নিয়ে যাওয়া হবে না ডিটেনশন ক্যাম্পে। এবার তাহলে আপনারা বলতেই পারেন যখন এইরকম ঘোষণা হয়ে গেল তাহলে কি নিঃশর্ত নাগরিকত্ব দেওয়া হবে? দেখুন, নিঃশর্ত নাগরিকত্ব দেওয়া হবে কিনা সেই প্রশ্নে আসার আগে আমরা যদি দেখি যে সিএএতে কিন্তু কি কি নিয়ম বলেছে, আগে কি নিয়ম ছিল, এখন কি নিয়ম রয়েছে, পরবর্তীতে আরও নিয়ম কি পরিবর্তন কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এক নম্বরে যদি আমরা দেখি, প্রথমে সিএ আইনটা কিন্তু বিশাল কড়া ছিল, যেখানে কিন্তু স্ট্রিক্টলি সব কিছু চাওয়া হয়েছিল। পরবর্তীতে কিন্তু একটু সহজ হলো কি যে সফট কপি দিয়ে আপনারা ভেরিফাই করতে পারবেন, আপনাদের কিন্তু হার্ড কপির দরকার হবে না। তারপরে যদি আমরা দেখি এই যে সিএ আইন রয়েছে, এখানে দু হাজার চোদ্দো সাল থেকে বাড়িয়ে দু হাজার চব্বিশ সাল অবধি করা হয়েছে। তাদের কিন্তু আবেদন করতে দেওয়া হচ্ছে না, কিন্তু বর্তমানে তাদের ছাড় দেওয়া হয়েছে যে তারা যদি প্রবেশ করে থাকে তাদের অবৈধ বলা হবে না বা তাদের কিন্তু তাড়িয়ে দেওয়া হবে না বা তাদের কিন্তু ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া কিন্তু হবে না। এটা কিন্তু পরিষ্কার আমরা দেখলাম। তাহলে এটা আমরা বলতেই পারি যখন এই যে ভারত সরকার এতটুকু করে নিয়েছে, তাহলে কিন্তু অবশ্যই দেখবেন পরবর্তীতে কিছু না কিছু উপায় বের করে এই যে পাঁচটা সম্প্রদায় রয়েছে, অমুসলিম পাঁচটা সম্প্রদায়, তাদের কিন্তু কিছু না কিছু উপায়ে এই ইসে কিন্তু দিবেই, মানে নাগরিকত্ব কিন্তু দিবেই। কেননা এখানে পরিষ্কার করে বলছে যে যেসব বাংলাদেশি, পাকিস্তানি, আফগানিস্তানি রয়েছেন ধর্মীয় উৎপীড়নের কারণে এসেছেন এবং আপনাদের কাছে কিন্তু বৈধ নথি থাক বা না থাক, আপনাদের কিন্তু ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে না, আপনাদের বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে না। যদি এরকমটা বলা হয় তাহলে কি আপনাদের এক প্রকার এখানে নিঃশর্ত নাগরিকত্বের মতোই দিয়ে দিচ্ছে। কেননা আমরা দেখেছি সিএ আইনে কিন্তু পরিষ্কার বলা হয়েছে যে দু হাজার চোদ্দো সাল অবধি কিন্তু আবেদন করা যাচ্ছে, চব্বিশ সাল অবধি না। তাহলে চব্বিশ সাল অবধি যদি আবেদন করা না যায় তাহলে তাদের আবার ধরাও হবে না, তাদেরকে ডিটেনশন ক্যাম্পেও নিয়ে যাওয়া হবে না, তাদেরকে বাংলাদেশ পুশব্যাকও করা হবে না। তাহলে তো আমরা বলতেই পারি যে নিঃশর্ত নাগরিকত্বের মনেই ব্যাপার হচ্ছে, কারণ নাগরিকত্ব সার্টিফিকেট আপনাকে দিচ্ছে না, কিন্তু আপনাকে থাকার তো সুযোগ দিচ্ছে, আপনাকে তো তাড়িয়ে দিতে হচ্ছে না, মানে আপনাকে তো ভিসা করতে হচ্ছে না, আপনাকে কিছুই করতে হচ্ছে না, আপনি এমনি থাকতে পারছেন। তার জন্য কিন্তু আমরা অনেকেই মনে করছি যে হয়তো এই যে আমাদের মানে নিঃশর্ত নাগরিকত্ব যে বাংলাদেশি রয়েছে, আফগানিস্তানে রয়েছে, তাদের দেওয়া হতে পারে। এবার আমি চলে আসি, দেখুন দেওয়া হতে পারে কিনা সেটা সরকারের ব্যাপার, সরকার কি করবে সেটা আমরা জানি না, কিন্তু আমরা অনুমান করতে পারি যে হ্যাঁ, যখন দু হাজার চোদ্দো সাল থেকে বাড়িয়ে দু হাজার চব্বিশ সাল অবধি এই বাংলাদেশি যারা রয়েছে, শরণার্থী যারা রয়েছে, উদ্বাস্তু যারা রয়েছে, তাদের যদি ছাড় দেওয়া হয়ে থাকে, তো সেক্ষেত্রে দেখবেন এই সিএ আইন বা অন্য কোনো আইনে বা এই সিএ আইনটা একটু সহজ করে যাদের কাছে বাংলাদেশি ডকুমেন্টস নেই বা যাদের কাছে কিছু কিছু প্রবলেমের কারণে সিএতে আবেদন হচ্ছিল না, সেই প্রবলেম কিন্তু সলিউশন করে তারপরে কিন্তু তাদেরও আবেদন করার সুযোগ করে দেওয়া হবে। কেননা আমরা দেখেছি সিএ আইনে পরিষ্কার করে কিন্তু মানে অনেক রকমের নিয়ম ছিল, সেই নিয়মগুলো আস্তে আস্তে কিন্তু সহজ হয়েছে। আপনারা আগে জানেন যে আপনারা কিন্তু আগে ডকুমেন্টস আপলোড না করতে সাবমিট করতে পারতেন না, কিন্তু বর্তমানে সাবমিটও করতে পারছেন। কেননা আপনি বলছেন যে এখন বর্তমানে আপনার কাছে ভারতীয় নাগরিকত্ব পাওয়ার জন্য যে কাগজপত্রগুলো দরকার বাংলাদেশের, সেগুলো আপনার কাছে নেই, কিন্তু পরবর্তীতে সেগুলো আপনি দেখাতে চান বা জোগাড় করবেন, তারপরে আপনি দেখাবেন, এটা বলে কিন্তু আপনি আবেদনটা করছেন। কিন্তু যদিও এই ডকুমেন্টসগুলো কিন্তু দেখাতে বলা হয়েছে বা ম্যান্ডেটারি রয়েছে, স্টার মার্ক রয়েছে, মানে আপনি বললেন দেখাবেন পরে দেখাবেন না, আপনারটা ভেরিফিকেশন হয়ে যাবে, এমনটা কিন্তু না। এটা কিন্তু আপনারা ভাববেন না যে এরকমটা হবে, ওটা কিন্তু না। আমরা যদি দেখি যে এই যে সিএ আইন রয়েছে সেখানে প্রথম থেকে শেষ পর্যন্ত এই নিয়মগুলো কিন্তু বলেছে, কিন্তু দু হাজার চোদ্দো সাল থেকে বাড়িয়ে যখনই চব্বিশ সাল করা হয়েছে তখনই কিন্তু অনেক মানুষ শান্তি পেয়েছে বা আশ্বস্তি পেয়েছে যে আশ্বস্ত হয়েছে কি যে তাদেরকে কিন্তু তাড়িয়ে দেবে না ভারত সরকার। এবার আমরা যদি দেখি ভারত সরকার তাহলে কেন ভাবছে এদের কথা, দেখুন যে সরকার ভাবছে সে সরকার কিন্তু প্রথম থেকেই আমরা দেখছি যে সিএ আইনটাকে লাগু করার চেষ্টা করেছে, কারণ সিএ আইনটা লাগু করলে বহু বাংলাদেশি রয়েছে, উদ্বাস্তুরা রয়েছে যারা কিন্তু ভারতের নাগরিকত্ব পাবে এবং যাদের থ্রুতে পাবে তাদেরকে তো অবশ্যই মনে করুন যে ভোট দিবে। আমি ধরুন বিজেপি মানে দাঁড়িয়েছি, সেক্ষেত্রে আমি যদি আপনাকে উদ্বাস্তু আপনি রয়েছেন, আপনার যদি আমি নাগরিকত্ব পাইয়ে দিই, আপনি তো আমাকেই ভোট দেবেন, তাই না? তো এই বিজেপি কিন্তু হিন্দুত্বের ভোট যেগুলো রয়েছে সেগুলোকে কালেক্ট করার জন্য কিন্তু তারা উঠে পড়ে লেগেছে। আমরা আগের দিনের ভিডিওতে দেখলাম যে আর এস এস কিন্তু এখন যুক্ত হয়ে গেছে। এই যে বিজেপি এবং আর এস এস মিলে খুব দ্রুত কিন্তু চেষ্টা করছে ভারতীয় নাগরিকত্ব পাইয়ে দেওয়ার কাদের, যারা উদ্বাস্তু রয়েছে, যারা বাংলাদেশ থেকে ভারতে এসে শরণ নিয়েছে, যারা কিন্তু উদ্বাস্তু রয়েছে, ভিটেমাটি ছেড়ে এখানে চলে এসেছে, তাদের কাছে কোনো রকম কিন্তু ডকুমেন্ট নেই, তাদের কিভাবে খুব দ্রুত কিন্তু এই নাগরিকত্ব দেওয়া যায় ভারতের এবং তাদের যে এসআইআর ভেরিফিকেশন সেটা ঠিকঠাক রাখা যায় বা ভোটার যে কার্ড সেটা ভ্যালিড রাখা যায়, সেটা কিন্তু চিন্তাভাবনা করছে। আমরা দেখছি মানে আপনাদের থেকে চিন্তা কিন্তু বেশি এখন এই আরএসএস এবং বিজেপির রয়েছে, কারণ তাদের ভোট সংখ্যা কিন্তু বাড়াতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার অনেকেই আছেন যারা কিন্তু হিন্দুত্বের সার্টিফিকেট কোথা থেকে নেবেন জানেন না, এই যে তিনটা অ্যাফিডেভিট লাগে কিভাবে লিখতে হয় সেটাও জানেন না। তো এগুলো নিয়ে অলরেডি আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়েছি, সেগুলো দেখে আপনারা কিন্তু নিজেরা বানিয়ে নিতে পারেন এবং অবশ্যই কিন্তু সেগুলো বানিয়ে আবেদনও করতে পারেন। অবশ্যই আপনাদের কিন্তু মোবাইল নাম্বার, ইমেল আইডি যেটা রয়েছে সেটা লাগবে এবং আপনাদের কিন্তু এই তিনটা অ্যাফিডেভিট, একটা ক্যারেক্টার সার্টিফিকেট আর বাকি কিন্তু আপনাদের হিন্দুদের সার্টিফিকেট সেটা লাগবে। আর ক্যারেক্টার সার্টিফিকেটটা কিন্তু তিনটা অ্যাফিডেভিটের মধ্যে রয়েছে। বাস এগুলো যদি আপনারা জোগাড় করতে পারেন, বাংলাদেশের যে কোনো একটা ডকুমেন্টস, ভারতীয় একটা ডকুমেন্টস, তারপরে আপনারা সিএতে আবেদন করতে পারবেন। তাহলে এই যে নিঃশর্ত নাগরিকত্ব আপনারা পাবেন এটা বলা হয়েছে, এটা কিন্তু নিঃশর্ত বলতে নিঃশর্তভাবে আপনারা নাগরিকত্ব না পেলেও নিঃশর্তভাবে আপনারা ভারতে থাকতে পারছেন। এবার ভারতে যখন থাকতে পারবেন, ভারতের একটা নিয়ম রয়েছে, বা আমরা যদি আইন দেখি উনিশশো পঞ্চান্ন সালের যে নাগরিকত্ব আইন, সেখানে কিন্তু বলা রয়েছে যে ন্যাচারালাইজেশন, অর্থাৎ কোনো ব্যক্তি যদি এগারো বছর ধরে ভারতে বসবাস করে তাহলে কিন্তু সে ন্যাচারালাইজেশনের মাধ্যমে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারে। আসলে আপনারা এই বিষয়টা অনেক আগে থেকেই জানেন, আমিও আপনাদের ভিডিও মানে আগেও জানিয়েছি। তাহলে এবার অনেকেই বলবেন যে দাদা দু হাজার পঁচিশ সালে এখন আমরা আসতে চাই, দু হাজার পঁচিশ সালে চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর মধ্যে যারা আসে তারা তো পাচ্ছে, কিন্তু আমি দু হাজার পঁচিশ সালে আসতে চাই, দু হাজার ছাব্বিশ সালে আসতে চাই, আমরা কি করব? দেখুন, তাদের কিন্তু দেওয়া হবে না, তাদের কিন্তু কোনো আপডেট নেই। আপনারা একটাই কিন্তু এখানে থাকার ব্যবস্থা করতে পারেন, সেটা হচ্ছে এলটিভি ভিসা। অর্থাৎ আপনারা কিন্তু এই যে এলটিভি ভিসা রয়েছে, অর্থাৎ কি লং টার্ম ভিসা, সেটার মাধ্যমে এখানে বসবাস করতে পারেন এবং এগারো বছর ধরে বসবাস যদি করেন সেক্ষেত্রে আপনি ন্যাচারালাইজেশনের মাধ্যমে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। এবার ভারত সরকার আপনার আবেদন রিজেক্টেড করবে নাকি আবেদন না করার পরে আপনাকে অ্যাপ্রুভাল দিয়ে আপনাকে নাগরিকত্ব দেবে, সেটা কিন্তু ভারত সরকার জানে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে নিঃশর্ত নাগরিকত্ব বলতে নিঃশর্ত নাগরিকত্ব আপাতত দেওয়া হচ্ছে না, কিন্তু আপনাদের নিঃশর্তভাবে ভারতে থাকতে দেওয়া হচ্ছে, সে আপনাদের কাছে বৈধ ডকুমেন্ট থাক বা না থাক। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব বাটন রয়েছে, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন এবং বেল আইকনটাকে এনেবল করে রাখলে যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার নোটিফিকেশন কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।